শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছেন, হে অর্জুন, মানুষ জীবনে যা চায় তাই অর্জন করতে পারে যদি নিজের লক্ষ্যের কথা শয়নে স্বপ্নে অবিরাম সে ভাবতে থাকে। নিজের উপর বিশ্বাস রেখে নিজের লক্ষ্য স্থির থেকে সঠিকভাবে চেষ্টা করলে সাফল্য লাভ করা অবশ্যই যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে আমাদের সবথেকে বড় অনুপ্রেরণা হলো আমাদের চিন্তাভাবনা। তাই বড় কিছু চিন্তাভাবনা করুন এবং মনকে সবসময় বলুন যে আমি পারবো। শ্রীকৃষ্ণ বলেছেন, খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন। রাগের মাথায় কোনো কথা বলবেন না বা কোনো কাজ করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন। তাহলে এই পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। গীতায় বলা হয়েছে যে বা যার আপনাকে কষ্ট দেবে তারা অবশ্যই কষ্ট পাবে। আপনি সৌভাগ্যশালী হলে সেই ব্যক্তির শাস্তি পাওয়ার দৃশ্য আপনি নিজের চোখে দেখতে পাবেন। গীতায় কৃষ্ণ বলেছেন যে যখন কোনো ব্যক্তির প্রয়োজন বদলে যায় তখন তার ব্যবহার ও কথাবার্তা বদলে যায়। শ্রীকৃষ্ণর বাণী অনুসারে পরিবর্তন হলো এই জগতের একমাত্র সত্য। এই পৃথিবীতে সততা পরিবর্তনশীল। তুমি মৃত্যুর সম্পর্কে যা ভাবো তা আসলে জীবন। তাই আত্মা চিন্তা ত্যাগ করো। ছোট বড় আপন পর ভেদাভেদ নিজের মাথায় থেকে সরিয়ে দাও। তাহলে এই জগতে তোমার আর তুমি সারা দুনিয়ার।